ফটিকছড়ির তেলপারই খালের তীরবর্তী কৃষিজমিগুলো বন্যা কবলিত, অথচ কৃষকের অদম্য চেষ্টা আর সময় উপযোগী চাষাবাদের কারণে আগাম ফলন উৎপাদিত হয়েছে। সরজমিনে দেখা যায়, উপজেলার আজিমনগর গ্রামের বিস্তীর্ণ কৃষিজমি জুড়ে আগাম বেগুনের বাম্পার ফলন হয়েছে। প্রতিটা গাছে গাছে ধরেছে বেগুন। আগাম বেগুন উৎপাদিত হওয়ায় তুলনামূলকভাবে দামও পাচ্ছেন বেশি। এখানে কয়েক জাতের বেগুন চাষাবাদ করা হয়েছে। বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত এই জমিগুলো পানির নিচে তলিয়ে থাকলেও শীতের আগমনের আগেই এখানে বেগুন সহ শীতকালীন শাকসবজি আবাদ করা হয়। বেগুন চাষি মোহাম্মদ উমর ফারুক জানান, বেগুন ছাড়াও এখানে মিষ্টি কুমড়া, মূলা সহ নানা জাতের শাকসবজি চাষাবাদ করা হয়। সেচ ও যাতায়াত সুবিধার কারণে এই জমিগুলোতে কৃষক ফারুক স্বাচ্ছন্দ্যে চাষাবাদ করতে পারেন।